একজন মা, যিনি একসময় নিজের শরীরের রক্তে গড়ে তুলেছিলেন মেয়েকে, যে কন্যার প্রথম কান্না শুনে আনন্দে কেঁদে উঠেছিলেন, সেই মা আজ দাঁড়িয়ে আছেন আদালতের কাঠগড়ায়। নিজেরই মেয়ের দেওয়া অভিযোগ শুনে মাথা নিচু করে আছেন। কি বেদনা, কি অপমান, কি অপার হাহাকার জমে উঠেছে সেই বুকের ভেতর। হয়তো মন বলছে, আমার সন্তান আজ আমাকে কেন অপরাধী বানালো, কিন্তু চোখ তুলে তাকাতেও পারছে না সমাজের, রাষ্ট্রের, এমনকি নিজের মেয়ের দৃষ্টির সামনে নিজেকে অক্ষম মনে হচ্ছে। অন্যদিকে একজন বাবা, যার কাঁধে ভর দিয়ে মেয়ে একদিন হাঁটতে শিখেছিল, আজ সেই মেয়ের কণ্ঠে শুনছেন অভিযোগের সুর। তিনি চুপ করে আছেন, কিছু বলেন না, শুধু অপলক চোখে তাকিয়ে থাকেন মেয়ের দিকে। প্রতিটি শব্দ যেন বিষের মতো ছুড়ে আসছে তার দিকে। আমি মা বাবার পাপেট নই,
Judge was listening to us and their lawyer was telling like as if I am their property, I'm not a human, as if I'm their property, like আমি মানুষ না, আমি তাদের property. They were talking like this. So what I did is that, excuse me, I am not a property, I am a human being, and nobody, like bare minimum, nobody has the right to just come and abuse me.
আমি আমার সুরক্ষা চাই। এই কথা শুনে হয়তো হৃদয়ের ভেতরটা ছিন্ন ভিন্ন হয়ে যাচ্ছে, কিন্তু মুখে কোনো প্রতিক্রিয়া নেই। চোখের ভাষাটাই বুঝিয়ে দেয় ভালোবাসার অপরাধে আজ তিনি কাঠগড়ায়। এই দৃশ্য শুধু একটি পরিবারের না, এটি পুরো সমাজের আত্মজিজ্ঞাসা, যেখানে সন্তান বড় হলে স্বাধীনতা চায় আর বাবা মা চায় সন্তানদের জন্য তাদের স্বপ্নগুলো বাস্তবায়ন করতে। কিন্তু সেই চাওয়ার মাঝে যদি ভালোবাসার বদলে গোঁড়ামি, শাসনের নামে অমানবিকতা মিশে যায়, তবে সম্পর্কগুলো ভেঙে পড়ে। সন্তান তখন মা বাবাকে অভিভাবক নয়, প্রভু ভাবে। আর মা বাবা সন্তানের চাওয়া বোঝার চেয়ে তাদের নিয়ন্ত্রণ করতেই ব্যস্ত হয়ে ওঠেন। মেহরীনের কণ্ঠে প্রতিবাদ থাকলেও বাবার চোখে ছিল একরাশ কষ্ট আর মায়ের নতমুখে ছিল হারানোর ভয়। সেই ভয় যে সবচেয়ে আপনজন, নিজেরই রক্তে গড়া মেয়ে, আজ আর তাদের ভালোবাসায় ভরসা রাখছে না। একসময় যে ঘর ছিল পরম আশ্রয়, এখন সেই ঘরই মেয়ের জন্য পরিণত হয়েছে ভয়ের জায়গাতে। এই ঘটনা একটি প্রশ্ন ছুড়ে দেয়, আমরা কি সন্তানকে ভালোবাসার নাম করে শাসন আর জবরদস্তির বেড়াজালে আটকে রাখছি, নাকি সন্তানরা আধুনিকতার দোহাই দিয়ে সম্পর্কের মর্যাদা ভুলে যাচ্ছে? যে মা একদিন মেয়ের ছোট চুলে বেনি বেঁধে দিয়েছিলেন, আজ সেই মেয়ের সামনে দাঁড়িয়ে নিজেকে অপরাধী ভাবছেন। যেই বাবা একসময় মেয়ের প্রথম স্কুলে ভর্তি করিয়ে এসেছিলেন হাত ধরে, আজ তাকেই মেয়ের কাছে বিবাদী হয়ে দাঁড়াতে হচ্ছে। এই কাহিনী শুধু এক মেহরীনের না, এটা প্রতীক এমন হাজারো ঘরে হাজারো ভালোবাসার, যেগুলো এখন বিশ্বাস আর ভুল বোঝাবুঝির ধ্বংসস্তূপে দাঁড়িয়ে আছে। সমাজ বলছে এই ঘটনা সামাজিক অবক্ষয়ের প্রতিচ্ছবি, আধুনিকতার নামে পারিবারিক বন্ধনের ছিন্নমূল গল্প। কিন্তু প্রশ্ন থেকে যায়, আসলেই কি একমাত্র মেহরীনই দোষী, নাকি বাবা মায়ের ভেতরেই ছিল এমন কিছু ব্যথা যেগুলো কখনো বলা হয়নি, বোঝা হয়নি?
মেহরীন চিৎকার করে বলেছে, আমি বিচার চাই, আমি বাঁচতে চাই। সেই বাঁচা কিসে? সেই বিচার কি শুধু আদালতের? এই কণ্ঠ আমাদের ঘুম ভাঙাতে পারবে কি? এই আদালতের শোকগাথা কি আমাদের পরিবারগুলোকে নতুন করে ভাবতে শেখাবে? ফিচার ডেস্ক, জনতার জাগরণ।